বাগদা উপনির্বাচনে বিজেপির বিক্ষুব্ধরা নির্দল প্রার্থী হিসেবে সত্যজিৎ মজুমদারের নাম ঘোষণা করল। বাগদা উপনির্বাচনে বিজেপির প্রার্থী হিসেবে সোমবার বিনয় বিশ্বাসের নাম ঘোষণা করা হয়। বিনয় বিশ্বাসের নাম ঘোষণা করতেই বাগদার বিজেপির একাংশের নেতা ও কর্মী সমর্থকরা ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা গতকাল হেলেঞ্চা বাজারে বহিরাগত প্রার্থী চাই না বলে বিক্ষোভ দেখায়। প্রার্থী পরিবর্তন করার জন্য চব্বিশ ঘন্টা সময় দিয়েছিল। সেই মতোই আজ হেলেঞ্চাতে একটি লজে বিজেপির বিক্ষুব্ধরা একটি বৈঠক করে। সেই বৈঠক থেকে সিদ্ধান্ত নেওয়া হয় সত্যজিৎ মজুমদার পেশায় শিক্ষক বিজেপির বিক্ষুব্ধদের হয়ে নির্দল প্রার্থী হিসেবে বাগদাতেই লড়াই করবেন।
কি বলবেন?
প্রথম কথা হচ্ছে গণতন্ত্র রাষ্ট্র, সেখানে ভোটে সকলেই দাঁড়াতে পারে, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। শুধু এইটুকু বলবো, যদি বিজেপি পতাকা নিয়ে কেউ করে থাকে, এটা তো খোঁজখবর নিতে হবে, এটা দেখতে হবে। যদি এরকম কিছু ঘটনা ঘটে থাকে সেটা আমরা দেখছি, খোঁজখবর নিয়ে।
বিজেপির কর্মীরাই এই মিছিল করছে এবং
দেখুন, বিজেপির প্রার্থী হলো বিনয় বিশ্বাস, বিজেপির সিম্বল পদ্মফুল। এর বাইরে কেউ যদি বিজেপির পতাকা নিয়ে কেউ কিছু করে থাকে, আমাদের খবর নিয়ে দেখতে হবে, আমরা দেখব, তারপরে যা সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে জানিয়ে দেব।
তো বাগদায় বিজেপি কর্মী যারা বিক্ষুব্ধ বিজেপি কর্মী ছিল তারা বলছে যে বলেছিল যে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে প্রার্থী বদল না হলে আমরা প্রার্থী দেবো নির্দল, তো সেই প্রার্থী দিয়েছে, কি বলবেন?
যারা ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী তারা সকলেই দলের সাথে আছে, কারণ ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কর্মী জানে দল যে সিদ্ধান্ত নেবে সেটাই, সেই সিদ্ধান্তই ফাইনাল। আর আমাদের লড়াই পদ্মফুল নিয়ে, আমাদের লড়াই তৃণমূলের বিরুদ্ধে। অতএব আমাদের যে সিম্বল, সিম্বলের সাথে প্রত্যেকটা কর্মী, বাগদা বিধানসভার প্রত্যেকটা কর্মী আছে।
সময় যত পার হচ্ছে বাগদা কি এই উপনির্বাচন নিয়ে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব তত প্রকট হচ্ছে?
বিজেপির কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, আগেও বলেছি, আজও বলছি। মান অভিমানে কেউ কিছু হয়তো গতকাল বা পরশু কেউ কিছু হয়তো মন্তব্য করতে পারে, মান অভিমানে সব ঠিক হয়ে যাবে এবং কিছু ঠিক হয়ে গেছে, আর অল্প কিছু আছে সেটাও ঠিক হয়ে যাবে। কারণ সবাই সিম্বলের সাথে, সকলেই দলের সাথে, দলের বাইরে কেউ নেই। আর একটা কথা আপনাদের মাধ্যমে বলে দিতে চাই, ওই বাগদার মাটিতে তৃণমূলকে রাজনৈতিকভাবে আগামী দশ তারিখে ভোট হবে, তেরো তারিখে দেখবেন বাগদার মানুষ, সাধারণ ভোটার এবং ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা সৈনিকরা মিলে ওদের রাজনৈতিকভাবে শহীদ করে দিয়েছে, দেখতে পাবেন।